বাঙালি মানেই পিঠার প্রতি একটা আলাদা ভালোবাসা আছে। আমরা ঢাকাইয়ারা এটাকে বলি তেলের পিঠা। তো আজকে এটা কিভাবে তৈরি করছি সেই রেসিপিটা শেয়ার করব। নিঃসন্দেহে পিঠা বানাতে চালের গুঁড়া লাগবে এবং এটার সঙ্গে আমি গুড়, হালকা একটু লবণ এবং অল্প অল্প করে পানি দিয়ে আমি এটাকে খুব ভালো করে ময়ান করব। কারণ পিঠাটা যত ভালো ময়ান হয় পিঠাটা তত বেশি সফট হয় এবং খুব ফুলে যায় এবং খেতেও খুব সুস্বাদু হয়। এই জন্য পানিটা একবারে দিইনি, অল্প অল্প পরিমাণে পানি মিলিয়েছি এবং এটাকে আমি দেখেছি যে কতটা পারফেক্ট হয়েছে। এটা হাত দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন যে মানে এমন হবে যে খুব দ্রুত ছেড়ে দিবে না, আবার একদম খুব ঘনত্ব হবে না, মাঝারি হতে হবে, তাহলে এই পিঠাটা খুব পারফেক্ট হবে। তো এটাকে আমি হাত দিয়ে বেশি করে নাড়ছি, কারণ এটা যত সফট হয়ে আসবে পিঠাটা তত বেশি সুস্বাদু হবে। তো আমি চামচ দিয়ে এখন এটাকে দেখছি যে বেটারটা ঠিক আছে কিনা। এটা অনেকেই আছেন যে একদম এটা বেটারটা রেডি করে যদি একটু রেস্টে রাখা যায় এটা আরও বেস্ট হয়। তো আসলে আমার খুব তাড়া ছিল, এজন্য হচ্ছে আমি চুলায় তেলটাকে হিট করতে দিয়েছি। অবশ্যই পিঠা সবসময় মাঝারি হিটে ভাজবেন, অনেক উচ্চ মাত্রায় ভাজলে পিঠার ভালো হয় না। তাই মাঝারি হিটে তেলটাকে দিয়ে, এবং আমার এটা যেহেতু বেটার তৈরি হয়ে গেছে, এখন আমি চামচ দিয়ে আগে এটা আমি কিছুটা আগে টেস্ট করে দেখবো যে এটা একদম পারফেক্ট আছে কিনা। তো এটা যেহেতু ছেড়ে দিচ্ছে তার মানে আমার বেটারটা একদম ঠিক নেই। আমি এখানে আরেকটু ঘনত্ব আমাকে বাড়াতে হবে, তাই আমি এটার সঙ্গে আবার কিছুটা চালের গুঁড়া অ্যাড করে এটাকে আমি আবার নেড়ে চেড়ে নিলাম। এবার বেটার ঠিক আছে। এবার হচ্ছে আমি একদম দেখি যে কেমন হয়েছে। তো মনে হচ্ছে এবার ঠিক হবে, দেখা যাক কেমন হয়। তো হ্যাঁ, এটা একদম পারফেক্ট আছে। পিঠাটা খুব চমৎকার হয়ে উঠেছে। এখন আর এটা ছেড়ে দিচ্ছে না। আর যেটা একটু আধটু ছাড়ে ওটা হচ্ছে নর্মাল একটা বিষয়। এবার পিঠা একদম পারফেক্ট আছে। আমি সবসময় ছুরি নেই কেন, ছুরির মাথাটা খুব পাতলা থাকে, এটা দিয়ে সুবিধা। অনেকে আছে যে কারো যদি খন্তা থেকে থাকে খুব সূক্ষ্ম চিকন মাথার, সেটা দিয়েও সে করতে পারে। তো আমি ছুরি দিয়ে করি, আমার জন্য খুব ইজি হয়, তাই করি। তো এটাকে আমি এখন একটু উল্টে দিব, এটা উল্টে দিব, দুই পিঠই সমানভাবে আমি ভেজে নিব, যাতে খুব দেখেন পিঠাটা খুব সুন্দর ফুলকো হয়েছে। আসলে তেলের পিঠা খুব ফুলকো হলে খেতে এটা আরও বেশি স্বাদ লাগে। খুব চমৎকার হয়ে পিঠাটাকে আমি ভেজে নেব মাঝারি হিটে আস্তে ধীরে করে, যাতে পিঠার কালারটা খুব সুন্দর একটা ব্রাউনিশ আসে, কোনো অবস্থাতে যাতে খুব পুড়ে না যায়, আবার যাতে একদম সাদাও না থাকে। যেহেতু আমি এটাতে কিছুটা গুড় অ্যাড করেছিলাম, তাই পিঠার কালারটাও খুব সুন্দর আসে। তো এভাবে করে আমি তেলের পিঠাটা আজকে ভেজে নিচ্ছি। খুব সুন্দর স্মেল বের হয়েছিল, অনেকে ক্যামেরার সামনে থেকে বুঝতে পারছেন না। এখন এই পিঠাটা খুব চমৎকার হয়ে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে ছিদ্রযুক্ত চামচ দিয়ে পিঠাটাকে আমি রেডি করে নিছি। তুলে দেখেন আপনাদের সামনে গরম গরম তেলের পিঠাগুলো পরিবেশন করলাম। সবাই ভালো থাকবেন, Sathy Ranna And Blog চ্যানেলের সঙ্গে থাকবেন।